আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের আনকমন ইসলামিক ৫০টি নাম ও নামের অর্থ। এই নামগুলা হাজারো নামের ভেতর থেকে বাছাই করে নেওয়া হয়েছে, তাই নামগুলা খুবই সুন্দর আর এর অর্থগুলা খুবই চমৎকার। আপনার বাচ্চার নাম রাখার ক্ষেত্রে নিশ্চিন্তে এখান থেকে একটি নাম রেখে দিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আরাফ অর্থ শান্তিপ্রিয় বা ধৈর্যশীল। জামিল অর্থ সুন্দর ও আকর্ষণীয়। রাশিদ অর্থ সঠিক পথ নির্দেশক। ফারহান অর্থ আনন্দিত বা খুশি। ইয়াসিন অর্থ রহমত প্রাপ্ত। সামির অর্থ বন্ধু বা গল্প কথনকারী। নাবিল অর্থ মহান বা স্নেহময়। তরিক অর্থ পথ প্রদর্শক বা তারা। ইমরান অর্থ সমৃদ্ধি বা উত্তম পরিবার। ফয়েজ অর্থ বিজয় বা সফলতা। আয়ান অর্থ আলোর দান। রায়হান অর্থ সুগন্ধি বা শান্তি প্রদায়ক। হামজা অর্থ শক্তিশালী বা সাহসী। তায়েব অর্থ শুভ বা দয়ালু। শাফি অর্থ আরোগ্যদাতা বা সাহায্যকারী। সাজিদ অর্থ প্রার্থনাকারী বা ধার্মিক। রফিক অর্থ বন্ধু বা সহায়ক। কায়সার অর্থ নেতা বা প্রভাবশালী। জাফর অর্থ বিজয়ী বা সাফল্যময়। নাসির অর্থ রক্ষাকারী বা সাহায্যকারী। আরমান অর্থ আশা বা আকাঙ্ক্ষা। ফারুক অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী। সামি অর্থ শ্রোতা বা মহান ব্যক্তি। রাশেদুল অর্থ সঠিক পথ নির্দেশক। তামিম অর্থ পূর্ণতা বা শক্তিশালী। নূর অর্থ আলো বা আলোকিত।
আব্বাস অর্থ শক্তিশালী বা সাহসী। হাফিজ অর্থ কোরআনের রক্ষাকারী। ইমতিয়াজ অর্থ বিশেষ বা অনন্য। মানসুর অর্থ বিজয়ী বা সাফল্যময়। ইয়াসির অর্থ সহজ বা সমৃদ্ধ। জাওয়াদ অর্থ উদার বা দয়ালু। রিয়াদ অর্থ বাগান বা শান্তিপূর্ণ স্থান। আসিফ অর্থ শক্তিশালী বা বুদ্ধিমান। তাহির অর্থ পবিত্র বা নির্মল। সামি অর্থ ক্ষমাশীল বা দয়ালু। জাহিদ অর্থ আত্মসংযমী বা ধর্মপরায়ণ। রায়ান অর্থ জান্নাতের দরজা। শামস অর্থ সূর্য বা আলোকিত। আবির অর্থ সুগন্ধ বা আনন্দদায়ক। ইয়াহির অর্থ জ্ঞানী বা আলোকিত। ফারহাদ অর্থ সাহসী বা দৃঢ়চিত্ত। নাজিম অর্থ সংগঠক বা নেতা। সামির অর্থ রাতের আলাপ বা গল্পকথা। আলী অর্থ মহান বা উচ্চতম। ওমর অর্থ দীর্ঘজীবী বা শক্তিশালী। হোসেইন অর্থ সুন্দর বা প্রিয়। আবু বক্কর অর্থ বুদ্ধিমান নেতা। মুহাম্মদ অর্থ প্রশংসিত বা প্রিয়। ইব্রাহিম অর্থ ধর্মীয় ব্যক্তি বা আল্লাহর বন্ধু। ইসমাইল অর্থ আল্লাহ শ্রদ্ধেয় বা ধৈর্যশীল। ইউসুফ অর্থ সুন্দর চেহারা বা ধৈর্যশীল। আব্দুল্লাহ অর্থ আল্লাহর দাস। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।